প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বৈশাখী নিউজে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমি ঠিক এই মুহূর্তে অবস্থান করছি লক্ষ্মীপুর কমলনগর উপজেলার ৩ নং সর লরেন্স ইউনিয়নে। এখানে একটি নবীগঞ্জ বাজার রয়েছে। সেই নবীগঞ্জ বাজার থেকে সর লরেন্স পর্যন্ত প্রায় ৪ কিলোমিটার রাস্তার যে বেহাল অবস্থা, আমরা আসলে আমাদেরকে যে স্থানীয়রা রয়েছে তারা আমাদেরকে এই রাস্তার বিষয়ে অবগত করেছে যে তারা তাদের উদ্যোগে এই রাস্তাটি যে খানাখন্দগুলো রয়েছে সেই খানাখন্দগুলো তারা ইট দিয়ে বালু দিয়ে তারা মেরামত করে দিয়েছে। তারপরেও এখানে যে পুরো যে ৪ কিলোমিটার রাস্তার যে সড়কটি রয়েছে, পুরো ৪ কিলোমিটার রাস্তা তো আর সংস্কার করা তাদের পক্ষে সম্ভব না। তারা আমাদেরকে এই বিষয়ে যখন জানিয়েছে, আমরা এখানে ঘটনাস্থলে এসেছি। আসলে আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর জন্য চেষ্টা করছি যে এই রাস্তার কি বেহাল অবস্থা। আমরা যদি আপনাদেরকে একটু বাম দিকে একটু ঘুরে দেখাই, পরিমাণ গর্ত, এই যে রাস্তার যে এজিং রয়েছে সেই এজিংটা ভেঙে কিন্তু এখানে বড় আকারে গর্তের সৃষ্টি হয়েছে। আমরা আপনাদেরকে আরেকটু যদি এই যে এখানে একটি খাল রয়েছে, সে আমরা আপনাদেরকে একটু স্পষ্ট আকারে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে স্থানীয়রা এখানে কিন্তু বিভিন্ন ব্লক ইট দিয়ে তারা এই গর্তটা ফিল আপ করার চেষ্টা করেছেন। এই যে একটি গাড়ি আসতেছে, আমরা আপনাদেরকে সেটিও দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে রাস্তা ভাঙার কারণে এখানে যে গাড়িটা, তারা কিন্তু এই যে যে কোনো সময় এই গাড়ি উল্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে গাড়ির বডি রয়েছে সেগুলো কিন্তু বিভিন্ন ধরনের দেখুন কি পরিমাণে এই রাস্তার বেহাল অবস্থা। আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে জোরালো দাবি জানাবো যেন এই রাস্তাটি দ্রুত সংস্কার করে নেওয়া হয়। আমরা এখন স্থানীয়দের কাছে জানবো যে আসলে কতদিন যাবত এই রাস্তাটির এই অবস্থা।
নবীগঞ্জ থেকে লরেন্স বাজার পর্যন্ত তুলাতলি যে রোডটা, এই রোডটা এখন খুবই বেহাল অবস্থা। আমরা হচ্ছে স্থানীয় লোক যারা আছি তারা চলাচল করতে অনেক সমস্যা হয়, গাড়ি ঘোড়া চলাচল করতে অনেক সমস্যা হয়। এই রোডটা এই অংশটাই হচ্ছে এক মাস আগে কাজ করা হয়েছে, কিন্তু এখানে অবস্থা এই এক মাসের মধ্যে নষ্ট হয়ে গেছে। অনেক এটা এই জায়গাটার অবস্থা এখন প্রায় 2 বছর পর্যন্ত এই অবস্থা হয়ে আছে, কিন্তু শক্ত করে কোনো কাজ করা হচ্ছে না, যেটা অনেকদিন টিকসই হবে এ ধরনের কোনো কাজ করা হচ্ছে না।
আজকে কত বছর যাবত এই অবস্থা?
কিন্তু যেটা করা হয়েছে এটা এক মাসের মতো হয়েছে, কিন্তু এখনই এটার অবস্থা খারাপ। এখন এই তুলাতলি এই রোডটার এরকম অনেক জায়গায় আছে বড় বড় গর্ত আছে, এগুলোর জন্য কোনো সংস্কার করা হচ্ছে না। স্থানীয় ব্যবসায়ীদের উদ্যোগে কিছু কিছু জায়গায় কাজ করা হয়েছে, কিন্তু ওই যে স্থায়ীভাবে কোনো সমাধান পাচ্ছে না এলাকার মানুষ।
লরেন্স ইউনিয়নের ৭, ৮ এবং ৯ নং ওয়ার্ডের মিডল ইস্ট, যেখানে বিশেষ করে নবীগঞ্জ, বক্তপাড়া এবং পোলগড়া এর মাঝখানে মধ্যবর্তী এলাকায় যে সড়কটি, এই সড়কটি অনেক দুরবস্থা অনেক দিন যাবত। এখানে গাড়ি ঘোড়া চলাচল এবং ভারী বৃষ্টিপাত হলে মানুষ চলতে অনেক কষ্ট, গাড়ি ঘোড়া অনেকগুলো গাড়ি পড়ে যায়। যেমন বিগত কয়েকদিন আগে 2-3টা গাড়ি পড়ে গেছে এই রাস্তায়। এখানে আমরা জেলা প্রশাসক অথবা ইউনিয়ন মহোদয়ের কাছে যদি আমাদের আবেদন হলো যে রাস্তাটা যত সুন্দর হয় বা আর একটু চওড়া হয় বা ভালো হয় মেরামত কাজে।
আমরা প্রশাসনের কাছে এই রাস্তা অনুরোধ করছি করার জন্য। এই রাস্তায় বড় বড় গাড়ি চলতে আছে, 10 চাকার গাড়ি চলতে আছে, কিন্তু রাস্তাটা একবারে খারাপ হয়ে গেছে। মানে মানুষের ছোট ছোট ব্যায়াম গাড়ি ও অথচ মিশু গাড়ি এগুলো দিয়ে চলতে একটা অসুবিধা। যদি সহযোগিতা করি আপনারা এই রাস্তাঘাট ঠিক করে দেন তাহলে জনগণের লাগে একটু ভালো হবে।